আমাদের একমাত্র ভাগিনা প্রিয়ম, প্রিয়ম বারৈর জন্মদিন হয়ে গেল গত ছয় জুনে। ঘটা করে না হলেও যথেষ্ট জাঁকজমকতার সাথে এই দিনটি পালন করা হলো। এটি ছিল আমার ভাগনার প্রথম জন্মবার্ষিকী। গত বছর ছয় জুনে আমাদের ভাগনা তার মা বাবার কোল উজ্জ্বল করে জন্মগ্রহণ করে। আর এবছর ছয় জুন তারিখে তার এই জন্মবার্ষিকী উদযাপন করা হয়। খুব উৎসুক আর আনন্দঘন পরিবেশ ছিল। আর ভাগনাও ঠিক খুব আনন্দ পাচ্ছিল। অনেকগুলো মানুষ দেখে, রং বেরঙের সাজানো গোছানো দেখে সে তাকিয়ে তাকিয়ে ভাবতেছে, হচ্ছেটা কি? আমি এসেছি না হয় এই পৃথিবীতে, কিন্তু হচ্ছেটা কি আমার জন্মগ্রহণ নিয়ে? কিন্তু আমাদের এই ভাগনা হয়তো জানে না, সে একদিন অনেক বড় হবে, মানুষের মতো মানুষ হয়ে দেশ ও দশের মঙ্গলের কাজে নিজেকে নিয়োজিত করবে, তার মাধ্যমে সমাজের মানুষের উপকার হবে। এই দিনটা স্মরণ করিয়ে দেবে যে আমার জন্মদিন প্রথমবার যখন উদযাপন করা হয় এমন এমনভাবে করা হয়েছিল। সে বড় হয়ে দেখতে পারবে যে আমি এমন ছিলাম, কখনো কেঁদেছিলাম, কখনো বা মাথার মুকুটটা পরতে চাইনি, তবে আমাকে দেখে সবাই আশীর্বাদ করছিল, আমাকে সবাই সাদরে গ্রহণ করছিল, রেকর্ড করে রাখছিল। হয়তো আজ আমি বড় হয়েছি, আমি আজকে দিনটা দেখব, এজন্যই হয়তো রেকর্ড করে রাখা হয়েছিল। তখন সেই দিন ও ভাববে। আর ও যখন বড় হবে তখন এই ভিডিওর অনেকেই হয়তো বর্তমান থাকবে না, আর সে তখন দেখে দেখে আরও বেশি অবাক হবে যে আমার এই আপনজনরা ছিল যা আজ তারা নেই, কিন্তু তাদের আশীর্বাদ সব সময় আমার মাথার উপর রয়েছে। আবার হয়তো জন্মদিন উদযাপন করবে, কিন্তু সেটা অন্য পরিবেশে, অন্যভাবে, আরও বেশি জাঁকজমকতার সাথে। তবে এই স্মৃতি তার রয়ে যাবে। আমি ওর ছোট মামা, ওর জন্য অনেক অনেক শুভকামনা করছি। মানুষের মতো মানুষ হোক, নিজের সমাজের দেশের মা বাবার মুখ উজ্জ্বল করুক।